পশ্চিমাদের ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত থাকতে বলল রাশিয়া। আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে রাশিয়া। সাথে যে কোনো সময় পারমাণবিক হামলার হুমকি তো আছেই। পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে এমন অভিযোগ তুলে রাশিয়ার কর্মকর্তারা বলছেন, রাশিয়ার পাল্টা জবাব দেবে। সেই জবাব হবে ক্ষিপ্র, পরিকল্পিত এবং কষ্টকর। রাশিয়া থেকে তেল গ্যাস আমদানিতে নিষেধাজ্ঞা আরোপের প্রেক্ষিতে রাশিয়া এই হুঁশিয়ারি উচ্চারণ করল। ভ্লাদিমির পুতিনের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর এসব নিষেধাজ্ঞা বৈরী উন্মাদনা ছাড়া কিছুই নয়। তাদের উন্মত্ত আচরণ জ্বালানি বাজারে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। এ অস্থিরতা কতদূর যাবে তা আমরা জানি না। তিনি বলেন, আপনারা উন্মাদনা দেখেছেন, বিদ্বেষপ্রসূত উন্মাদনা। পশ্চিমা দেশগুলো এটা শুরু করেছে। তাদের এই আচরণ পরিস্থিতি কঠিন করে তুলছে, যা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করছে। তবে রাশিয়া কি ধরনের জবাব দিবে সে সম্পর্কে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানায় পেসকোভ। যদিও পুতিন রাশিয়ার পারমাণবিক অস্ত্রগুলো সতর্কতা অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন। বিশ্বের তেল, গ্যাস এবং অন্যান্য আকরিক পণ্যের অন্যতম বড় সরবরাহকারী রাশিয়া। পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে থাকায় অস্থির পণ্য বাজারে আরও অস্থিরতা দেখা দিয়েছে। বিশ্বের বহু দেশে মুদ্রাস্ফীতির ঝুঁকি সৃষ্টি হয়েছে। পশ্চিমা দেশগুলোর মধ্যে অস্থিতিশীলতা বাড়ছে। রাশিয়া থেকে তেল, গ্যাস এবং কয়লা আমদানিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া নিষেধাজ্ঞা সম্পর্কে পেসকোভ বলেন, রাশিয়া সবসময় জ্বালানির নির্ভরযোগ্য সরবরাহকারী হিসেবে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তবে এখন আমরা অবশ্যই পাল্টা জবাবের বিষয়ে গভীরভাবে ভাবব। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট বাইডেন কিছু সিদ্ধান্ত ঘোষণা করেছেন। এই পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণের দাবি রাখে। রাশিয়া কি করবে জানতে চাইলে আমি বলবো, রাশিয়া তার স্বার্থ সংরক্ষণে যা যা করা দরকার তাই করবে। আমেরিকা সত্যি রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করেছে, তারা এই যুদ্ধ চালাচ্ছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থনৈতিক সহযোগিতা বিভাগের দিমিত্রি বিরিসেভস্কি বলেছেন, পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার পাল্টা জবাব দেওয়া হবে। আমাদের জবাব হবে ক্ষিপ্র এবং অত্যন্ত পরিকল্পিত। যাদের উপরে জবাব দেওয়া হবে তাদের অবস্থা হবে কষ্টকর।
পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়াকে আরও আগ্রাসী করে তুলেছে। অতিরিক্ত নিষেধাজ্ঞার কারণে রাশিয়া ভয়ডরহীন হয়ে যাচ্ছে, কেননা এতে করে রাশিয়াকে থামানোর মতো ভবিষ্যতে কোনো সুযোগ থাকবে না। পুতিন ইতিমধ্যে অনেক কাজ করেছেন যা পশ্চিমারা কল্পনাও করেনি। প্রিয় দর্শক, রাশিয়া কিসের হুমকি দিচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।